সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ শনিবার 24শে অক্টোবর আমরা বর্তমানে খোঁচাবাড়ি হাটে উপস্থিত আছি। এই খোঁচাবাড়ি হাটে আমরা বর্তমানে যে সকল গরু খামার করা উপযোগী সেই গরুগুলোর দাম জানাবো আপনাদের। সে সাথে জানিয়ে রেখে আমাদের সাথে উপস্থিত আছে আমাদের বিশিষ্ট মাসুদ ভাই। ইনি আসলে ছোট্ট কিছু কিছু গরু, দু চারটা গরু নিয়ে খামার শুরু করেছিলেন।
আসসালামু আলাইকুম।
আজকে তিনি আমাদের যেটি বলছেন যে আজকে প্রায় তার খামারে 40 থেকে 50টি গরু। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কি নাম আপনার ভাই?
আমার নাম মাসুদ।
মাসুদ ভাই। বাসা কোথায়?
আমার বাসা ঠাকুরগাঁও রোড রেল স্টেশনের পাশে।
ঠাকুরগাঁ রোড রেল স্টেশনের পাশে ভাই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে আপনি একটু শুরু করবেন।
আমার ফোন নাম্বার হলো 01712540152
01725400152।
2। জি,
দর্শক, এটা হচ্ছে ওনার ফোন নাম্বার। আচ্ছা, আপনি কতগুলো গরু নিয়ে খামার শুরু করেছিলেন?
আমি প্রথম শুরু করছিলাম 8টা নিয়ে,
এখন কি অবস্থা খামারের?
এখন মোটামুটি আল্লাহ দিলে 4টা ডাল ভাত খাই ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো একটা ফল পাচ্ছেন এখান থেকে আর কি। আচ্ছা, আজকে যে এই খোঁচাবাড়ি হাট, এই খোঁচাবাড়ি হাটে আসার আপনার উদ্দেশ্যটা কি?
আমার উদ্দেশ্য হইলো যে এই যে ছোট ছোট কতগুলা শুকনা সার আছে, এই সারগুলা করে করে ঘরে নেওয়ার।
এই ক্রয় করবেন, ঘরে নেবেন।
এখন এখন বর্তমানে একটু বাজার কম, বাজার কম,
আচ্ছা আচ্ছা, বাজার কম, সার ক্রয় করার জন্যই মূলত আপনি এই বাজারে এসেছেন।
বাজারে আসি।
তো আপনি একটু আমাদের দেখাবেন কোন কোন সারগুলো আপনি নিতে চাচ্ছেন এবং ওই সারের একটু সুবিধা কি আপনার একটু দেখবো আর কি, আপনার মাধ্যমে আমাদের জনগণ দেখবে।
এই যে সার বাচ্চাটা আছে, এই সার বাচ্চাটা ঘরে নিতে হবে।
এই যে যেটা দেখছি,
নিয়ে আপনার 3 মাস মনে করেন যে ঘরে রাখলে মোটামুটি 35 বিক্রি আছে আর কি। হয়তো 5 থেকে 7 হাজার টাকা খরচ হতে পারে, তবে এক গরুর জন্য আর কি। তবে অনেক গরুগুলো যখন পালবেন তখন এত খরচ হবে না, তখন খরচের আয়টা কম, ব্যয়টা কমে যাবে।
খরচ হবে না।
আর এর পাশাপাশি কিছু মেডিসিন ব্যবহার করতে হয়। আপনার অনেক খামারি প্রশ্ন করে যে ভাই আমি তো লসে পড়ে যাই, আমার তো খামারে লাভ হয় না।
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা যদি প্রতিদিন যদি পোলা মাংস খাই তাহলে তো আমাদের বাপের ভিটাও থাকবে না।
থাকবে না, না।
আমাদের কিছু মনে করেন যে সবজি খেতে হবে, মাঝে মধ্যে একটু খাইলাম ভালো মন্দ, তো সেরকম একটা গরু, যেমন মনে করেন যে একটা গরু আমি কিনলাম, এই গরুটা কিন্তু আমি 3 মাসের বেশি রাখবো না, আমি 3 মাসের উপরে রাখবো না।
আচ্ছা আচ্ছা, 3 মাস রাখবেন এই ধরনের গরু মানে।
কারণটা হচ্ছে যে যে কোনো একটা ক্ষেত করতে গেলে 3 মাস লাগে, যেমন ধান হোক, ফুলকপি হোক, বাঁধাকপি হোক, যে কোনো হোক, এটা 3 মাসের উপরে মনে করেন যে লাগে না, এটা কিন্তু 3 মাসের মধ্যে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তেমনই কিন্তু এই গরুগুলাই কিন্তু 3 মাসের মধ্যেই হয়ে যায়।
3 মাসের মতো। আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনি নিতে চাচ্ছেন, এটা 3 মাস রেখে আবার বিক্রি করে দেবেন। আচ্ছা, এখন এই গরুটা কত হলে নেওয়া যায়?
এটা আমি ভাই নিলে সর্বোচ্চ আমি 18,000 টাকা নিব আর কি, এর উপরে আমি নিব না।
18,000 নেবেন। আচ্ছা, 3 মাস পরে এটা কত ওর মতো বিক্রি হতে পারে?
3 মাসের মধ্যে আমি 35 বিক্রি করতে পারবো ভাই, 35 বিক্রি করতে পারবো
35 বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা যে আপনি নিচ্ছেন, মানে গরুটা যে ভালো হবে, বড় হবে, এটা কি দেখে চিনলেন?
ভাই। এটার হচ্ছে আপনার এই যে হাড় মোটা আছে, তার গায়ের রং ভালো আছে, তার মাথা ভালো আছে, দেখেন মাথা ভালো আছে।
হ্যাঁ, মাথা ভালো আছে। এই যে দর্শক দেখছেন, আসলে মানে গরু চেনার উপায় আর কি, মানে আমরা তো আসলে জানি না কোন গরুগুলো কেমন হবে, ভালো হবে।
এই গরুটা বড় হবে, দ্রুত বড় হয়ে যাবে। তারপরে হলে এই যে চামড়া লুজ আছে, চামড়া লুজ আছে,
এই যে চামড়া লুজ আছে, আসলে গরু চেনার মানে কোন গরুটা ভালো হবে সেটা আমরা দেখাচ্ছি। আচ্ছা, তার পাশে আমরা দেখবো যে আরো কোন কোন গরুগুলো আপনি নেওয়ার জন্য আগ্রহী আর কি।
এই যে যেমন এই যে এটা আছে, এই যে
আচ্ছা, আমরা যাচ্ছি এই যে এপাশে একটি সাদা গরু, দেশি গরু উনি দেখাচ্ছেন আমাদের।
দেশি গরু,
ভাই আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাচ্ছেন?
এটা আমরা 22,000 21,000 দাম চাচ্ছি।
22,000 21,000। তো আমরা এই যে মাসুদ ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই দেখেন দেখি গরুটি একটু কি অবস্থা।
এটা ভাই আমি নিলে সর্বোচ্চ 17,500 টাকা নিতে পারি।
17,500 টাকা নিতে পারবেন। এটাও 3 থেকে 4 মাস আপনি, 3 মাস।
3 মাস, আমি 3 মাসের উপরে আমি পালবো না।
আচ্ছা, 3 মাস পেলে এগুলো আবার বিক্রি করে দিবেন।
জি, এটা মোটাতে যাবে।
আচ্ছা, এটা কি মোটা তাজা হবে?
এই যে মনে করেন যে স্বাস্থ্য খড় নাই, তার খাদ্য অনেক পুষ্টির অভাব আছে, এগুলা তার শরীরে প্রয়োগ করলে উনি দ্রুত বেড়ে উঠবে।
এখন নাই? আচ্ছা আচ্ছা, দ্রুত বেড়ে উঠবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তার পাশে আমরা আরো কিছু দেখবো, চলেন আপনার সাথে।
যেমন এই যে এই গরুটা হলো আপনার হলো করস বলে আর কি, করস গরু।
ক্রস।
তো এই গরুগুলো আবার সবচেয়ে বেশি মানে লাভবান হয় আর কি, করস গরুগুলা বেশি লাভবান হয়।
আচ্ছা, ক্রসগুলো।
এই গরুগুলা
আচ্ছা, এটা আমরা একটু দামটা জানি আগে ভাইয়ের কাছে। ভাই, এটা আপনার চাচ্ছিলেন কত টাকা দাম? এটা 23,000 বলছে। কত? 15,000 বলছে। দাম অনেক কম বলছে নাকি একটু কমাই বললেন? নাকি কমাই বললেন? না, 15,000 বলছে।
15,000 বলতেছে তো ভাই।
আমরা একটু মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো, উনি একটু ক্যালকুলেশন করে দিবে আর কি।
জি ভাই,
আচ্ছা, গরুটা কত হতে পারে, কত হলে নেওয়া যেতে পারে?
এটা ভাই হতে পারে আপনার 18 থেকে 18.5 বিক্রি হতে পারে আর কি বাজারে।
18 থেকে 18.5 হতে পারে আর কি। আচ্ছা আচ্ছা, 15,000 বলছে। তাহলে এই গরুটাও মোটামুটি পারলে ভালো একটা লাভবান হওয়া যায়, বেশি হবে।
এটা লাভবান বেশি হয়, এটা লাভবান বেশি হয়।
আচ্ছা, এই যে শাহিওয়াল গরু বললেন, ক্রস বললেন, তো ক্রস গরু আমরা কি দেখে চিনবো?
করস গরু চেনার উপায় হলো তার ঘাটটা থাকবে স্ট্রেট, স্ট্রেট থাকবে, সোজা থাকবে।
স্ট্রেট, সোজা। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখছেন, এটাও সোজা আছে। আর কিছু চেনার উপায় আছে?
আরো চেনার উপায় আছে, যে গরুগুলা ঝিম মারে থাকে সেই গরুগুলার এই যে কান ধরলে বোঝা যাবে তার শরীরে তাপমাত্রা কেমন আছে।
হ্যাঁ, তাপমাত্রা কেমন?
যদি শরীর যদি ঠান্ডা থাকে তাহলে বুঝতে হবে তার গায়ে জ্বর আছে।
জ্বর আছে। তাহলে ঠান্ডা থাকলেও জ্বরওয়ালা গরু নেওয়া যাবে না,
না, ওটা তবে নেওয়া যাবে, বাড়িতে নিয়ে যা ট্রিটমেন্ট করতে হবে। জি,
ট্রিটমেন্ট করতে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তার পাশে আমরা দেখবো, চলেন আমরা কোথায়
এই যে এই যে এটা আছে, এই যে এটাও কিন্তু করস বাচ্চা। এটাও কিন্তু মনে করেন যে সে যদি ঠিক মতো যদি কেউ লালন পালন করে তাহলে আপনার 1 লাখ টাকা পর্যন্ত বিক্রি হবে।
এটা বিক্রি হতে পারে।
জি, এটা কিন্তু লালন পালন করতে হবে পুরো আপনার এক বছর সময় লাগবে তাকে।
1 বছর পুরানো। আচ্ছা, এই গরুটা কার?
এই গরুটা হয়তো কেউ কিনে বানছে এমন হতে পারে।
আচ্ছা আচ্ছা, গরুর মালিক পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এই গরুটা কত হলে নেওয়া যেতে পারে? আপনি নেবেন কত হলে?
ভাই এটা আমি ভাই 22,000 হলে নিতে পারবো।
22,000 হলেই নিতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা চলেন আরো কিছু গরু দেখি। আমরা যে সকল ভালো গরু আর কি, জনগণ যে সকল গরু নিয়ে একটু লাভবান হতে পারে, এই গরুগুলো আপনি আমাদের দেখাবেন। দর্শক, আমরা এই যে খোঁচাবাড়ি হাটে আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে আছি, উনি আমাদের দেখাচ্ছে যে কোন গরুগুলো নিয়ে আমরা লাভবান হতে পারবো এ বিষয়ে।
এই যে এই এই গরুগুলা
এই যে এই পাশে উনি একটি গরু চয়েস করছে। আচ্ছা, আমরা এটির একটু জানবো আগে চাচার কাছ থেকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা দেশি আরিয়া,
কি জাতের? দেশি আরিয়া। চাচ্ছেন কত?
এটা দাম চাইছি 33।
33,000 টাকা চাচ্ছেন। বলছে কত?
বলছে 27, 28।
27, 28। কত হলে বিক্রি করবেন?
30 5।
30-এর মতো। আচ্ছা, এখন আমরা মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি তো দেখলেন গরুটা, আচ্ছা কি দেখলেন বলেন দেখি, গরুটা কত হলে নেওয়া যেতে পারে?
জি, এই গরুটা 27 হলে নেওয়া যায়, নেওয়া যায়।
27 হলে নেওয়া যাবে। আচ্ছা, এটা আনুমানিক কতদিন পুষতে হবে?
এটা 3 মাসের মধ্যে মনে করেন যে এখন স্বাভাবিক ওজন আছে আপনার সব কিছু মিলে ধরেন যে আপনার 40 কেজি হতে পারে।
40 কেজি, হ্যাঁ,
তো এটা আপনার 3 মাসের মধ্যে মনে করেন যে 90 কেজি পর্যন্ত ওজন করা যাবে।
90 কেজি পর্যন্ত হয়ে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা যে ভালো আপনি চয়েস করলেন, কোন সাইডটা দেখে চয়েস করলেন একটু দেখান দেখি।
তার গায়ে মাংস নেই, এটা শুকনা গরু।
মাংস নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই গরুটাকে ভালো খাওয়াইলে ঠিক মতো পরিচর্যা করলে ডেভেলপ হয়ে যাবে।
গরুটা ডেভেলপ হবে আর কি।
জি,
আচ্ছা, এটা আনুমানিক 3 থেকে 3.5 মাস পালতে হবে।
3 মাস হলেই যথেষ্ট আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তার পাশে আমরা আরো কিছু গরু দেখব। আপনি যে সকল গরু আপনার খামারের জন্য উপযোগী ওই গরুগুলো আমাদের একটু দেখাবেন।
এই যেমন এই যে এই যে এই যে এই শুকনাটা, এই যে এই শুকনা গরুটা আছে, এই শুকনা গরুটা আপনার লম্বা আছে,
আচ্ছা আচ্ছা, এই শুকনো, এই যে এই গরুটি আপনি যেটি চয়েস করলেন, আচ্ছা এটা কি দেখে চয়েস করলেন বলেন দেখি।
এটার আপনার লম্বা আছে, বড়, এটা বড় সাইজের আর কি। আপনার এই যে হাড়গুলা বের হয়ে গেছে, তার শরীরে মিনারেল প্রভাব খুব কম, ঘাটতি আছে।
হ্যাঁ, কম আছে। আচ্ছা আচ্ছা,
এইটা পূরণ করতে পারলে গরুটা অতি শীঘ্রই ডেভেলপ হয়ে যাবে।
ডেভেলপ হবে। আচ্ছা, এই গরুটা যারা নিবে, অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনি নিচ্ছেন, তো এই গরুটা কতদিন আপনি রাখবেন আপনার খামারে?
জি জি, আমি সর্বোচ্চ ভাই আমি 3 মাস, আমি বলছি, আগেও বলছি, এখনও বলছি, আমি 3 মাসের উপরে রাখি না।
হ্যাঁ, 3 মাসের মতো রাখবেন।